And welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরা করছিলাম S S C G D previous year paper. আমাদের দশ তারিখ, এগারো তারিখ এবং বারো তারিখের চারটে পেপার সেট কমপ্লিট হয়ে গেছে। আজকে করবো তেরো তারিখ। তো তেরো তারিখের প্রথম প্রশ্ন দেখো, in an election between A and B, B secured ষোলো হাজার দুশো vote and defeated A by eight percent. তাহলে একটা ভোট হচ্ছে, ভোটের মধ্যে তোমার ষোলো হাজার দুশো ভোট পেয়েছে বি। ভালো কথা, একশো পার্সেন্টের মধ্যে তাহলে দুজনেই একশো পার্সেন্ট পাচ্ছে, মানে এ প্লাস বি দুজনেই একশো পাচ্ছে। আর তোমার বি বি মাইনাস এ পাচ্ছে কত? বি মাইনাস এ তোমার পাচ্ছে এইট পার্সেন্ট, ঠিক আছে। এখান থেকে তোমার এ এর ভ্যালু বেরিয়ে যাবে ফর্টি সিক্স পার্সেন্ট এবং বি এর ভ্যালু বেরিয়ে যাবে কত? ফিফটি ফিফটি ফোর পার্সেন্ট, ঠিক। তাহলে এ পাচ্ছে ফর্টি সিক্স পার্সেন্ট, বি পাচ্ছে fifty four percent. Fifty four পার্সেন্টের ভ্যালু কত? ষোলো হাজার দুশো। বলছে ডিফারেন্স কত? তাহলে কত গুণ ভাই? তিনশো গুণ। তাহলে এই ডিফারেন্স কত? আট পার্সেন্টেরই তো ডিফারেন্স, আট ইন্টু তিনশো করলে চব্বিশশো অ্যান্সার। নেক্সট প্রশ্ন দুশো বিয়াল্লিশ বলছে the average of seven natural number is seventy. সাতটা ন্যাচারাল সংখ্যার গড় কত? সত্তর। অ্যামং দেম সিক্স নাম্বার এত, what is the seven number? দেখো সত্তর, তাহলে তুমি একটা কাজ করো, এখানে বত্রিশ, এখানে বত্রিশ, তার মানে সত্তর টোটাল অ্যাভারেজ। তাহলে এখানে আমার ডিফারেন্স কত? আটত্রিশ, এখানে এক, এখানে প্লাস দুই আছে, এখানে মাইনাস পাঁচ আছে, এখানে প্লাস নয় আছে, আর আর এই আট, তো দেখো আটত্রিশ প্লাস পাঁচ হচ্ছে তোমার সরি উনচল্লিশ প্লাস পাঁচ তেতাল্লিশ, তেতাল্লিশ প্লাস এগারো হচ্ছে তোমার সরি চুয়াল্লিশ, চুয়াল্লিশ প্লাস এগারো হচ্ছে পঞ্চান্ন। তাহলে পঞ্চান্ন আর আর একটা সংখ্যা তো তোমার আনতেই হবে, কারণ কোন সংখ্যাটা আনতে হবে? সত্তর তো তোমার আনতেই হবে। তাহলে সত্তর প্লাস পঞ্চান্ন করলে কত? একশো পঁচিশ, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দুশো তেতাল্লিশ বলছে P can do a piece of work in two two hundred days. তাহলে পি একটা কাজ করে দুশো দিনে এবং Q and R same work in একশো দিন। তাহলে কিউ প্লাস আর ওই কাজটা করে কত দিনে? একশো দিনে। এলসিএম কত? দুশো। এটা এক হলে এটা দুই হবে। এবার বলছে P Q R started the work together and they worked together for forty days. তার মানে তিনজনে এফিসিয়েন্সি কত? দুই আর একে তিন, তাহলে তিন এফিসিয়েন্সিতে ওরা চল্লিশ দিন কাজ করলে তাহলে একশো কুড়ি ইউনিট কাজ হয়ে গেল। বাকি আছে কত? আশি ইউনিট কাজ। এখন বলছে then Q left the work and P and R together finish the work. Q left the work, Q চলে গেল, তাহলে পি অ্যান্ড আর ফিনিশ করবে। তাহলে ফিনিশ করলে কতদিন লাগবে ওদের?
Finish the remaining work in forty days. তার মানে তোমার এফিসিয়েন্সি হচ্ছে দুই, দুই দিয়ে করলে ওটা চল্লিশ দিনই হবে, ঠিক আছে। হ্যাঁ, এবার বলছে find the number of days in which Q alone can do the total work. তাহলে কিউ এর এফিসিয়েন্সি কত? এক। কিউ এর এফিসিয়েন্সি এক, কেননা এখানে বলেই দিয়েছিল যে চল্লিশ দিনে করবে, তাহলে আশি বাই দুই করলেই চল্লিশ হচ্ছে, তাহলে কিউ এর এফিসিয়েন্সি হচ্ছে এক, তাহলে দুশো বাই এক করলে কিউ টোটাল কাজটা করবে কত দিনে? দুশো দিনে। নেক্সট প্রশ্ন দুশো চুয়াল্লিশ কী বলছে? বলছে Soham borrowed money at the rate of twenty percent per annum one on compound interest. Interest was compounding annually and he paid it in three equal installment. Each installment was to be paid at the end of every year. Each if each installment was for বারোশো পঞ্চাশ, then money borrowed by Sohan was. তো বারোশো পঞ্চাশ করে ও প্রত্যেকটা ইনস্টলমেন্ট দেবে, তাহলে কত টাকা সে ধার করেছিল? তাহলে আমি এটাকে লিখতে পারি এক্স ইকুয়ালস টু বারোশো পঞ্চাশ by one plus twenty by একশো পাওয়ারে ওয়ান প্লাস বারোশো পঞ্চাশ by one plus twenty by একশো পাওয়ারে দুই প্লাস বারোশো পঞ্চাশ by one plus twenty by একশো পাওয়ারে তিন। যদি এটা ক্যালকুলেট করো তোমার এটা বেরোবে হচ্ছে, আমি করে দিচ্ছি হাজার একচল্লিশ পয়েন্ট সাতষট্টি, দ্বিতীয়টা হচ্ছে আটশো আটষট্টি পয়েন্ট জিরো সিক্স, আর নেক্সটেরটা বেরোবে সাতশো তেইশ পয়েন্ট আটত্রিশ। তিনটে যোগ করলে টোটাল বেরিয়ে যাবে এক্সের মান ছাব্বিশশো তেত্রিশ, ঠিক আছে, ছাব্বিশশো তেত্রিশ পয়েন্ট এগারো বা ছাব্বিশশো তেত্রিশ, ঠিক আছে, এক দুশো চুয়াল্লিশ। এরপরে প্রশ্ন বলছে দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশেরটা বলছে A and B can complete the piece of work in eighty days and twelve twelve days. তাহলে এ একটা কাজ করে আঠেরো দিনে এবং বি একটা কাজ করে বারো দিনে। তো এলসিএম কত হচ্ছে? এলসিএম হচ্ছে থার্টি সিক্স, এটা দুই হলে এটা হচ্ছে তিন। এবার বলছে they worked on alternate day till the work get completed, how long would it take A and B complete the whole work starting on the A on first day. তাহলে একদিনে প্রথম দিন করবে এ দুই ইউনিট, পরের দিন বি করবে তিন ইউনিট, টোটাল দুদিনে হচ্ছে পাঁচ ইউনিট, তাই তো? দুদিনে হচ্ছে পাঁচ ইউনিট। এবার আমি এই ছত্রিশের কাছাকাছি যদি যেতে চাই, আমি সাত দিয়ে গুণ করবো এখানে এখানে, তাহলে সাত দুগুণি চোদ্দো দিনে ও করবে পঁয়ত্রিশ ইউনিট কাজ। এইবার আমি যদি একদিন নিয়ে আসি তাহলে এবার আমি যদি একদিন নিয়ে আসি তাহলে আমাকে দুই ইউনিট আনতে হবে, কিন্তু আমার লাগবে কত? এক ইউনিট। তাহলে একদিনের জায়গায় আমাকে হাফ দিন নিয়ে আসতে হবে আর দুইয়ের সাথে এক বাই দুই গুণ করতে হবে, তাহলে দুই দুই কেটে গেল, এখানে এক পড়ে থাকবে, তাহলে পঁয়ত্রিশ আর একে ছত্রিশ, আর এখানে হচ্ছে চোদ্দো পূর্ণ একের দুই বা সাড়ে চোদ্দো দিন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখি, দুশো ছেচল্লিশ বলছে the area of a right angle triangle is forty two forty two তাহলে আমি জানি কি half into perpendicular into base, তাই তো? এবার perpendicular, if its perpendicular is equal to ten centimeter, find the length of the base. তাহলে লেন্থ অফ the base কত? তাহলে আমি half into perpendicular into base equals to forty two লিখতেই পারতাম। দুই দিয়ে এটাকে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে বিয়াল্লিশকে কাটলে বেস বেরিয়ে যাবে এইট পয়েন্ট ফোর, ঠিক আছে? নেক্সট প্রশ্ন, the fourth proportion, তাহলে তিন বাই পাঁচ ইকুয়ালস টু নয় বাই এক্স, তিন দিয়ে নয়কে কাটলে তিন, তাহলে এক্সের মান তিন পাঁচে পনেরো। নেক্সট কোশ্চেন দুশো আটচল্লিশ বলছে a boat speed in still water নয় kilometer per hour while the stream speed দেড় কিলোমিটার পার আওয়ার। বলছে একজন লোক গেল এবং রিটার্ন আসলো, তা একশো পাঁচ কিলোমিটার যখন ও যাচ্ছে তখন হয় আপ স্ট্রিম হবে নাহলে ডাউন স্ট্রিম হবে, যে কোনো একটা তো হবে। তার নয় প্লাস এক হচ্ছে দেড় হচ্ছে দশ পয়েন্ট পাঁচ, যখন গেল এটা ডাউন স্ট্রিম ধরলাম আর আপ স্ট্রিম ধরবো সেভেন পয়েন্ট পাঁচে, কেন নয় মাইনাস দেড় করলে সেভেন পয়েন্ট পাঁচে করলে বেরিয়ে যাবে, এটা দশ ঘন্টা আর এটাই বেরোবে পনেরো ঘন্টা, তাহলে দশ আর পনেরো ওই সরি সাত দিয়ে কাটবো তো সাত একশো পাঁচ, না আমি সাত দিয়ে ডাইরেক্ট কেটে দিয়েছি, এটা সেভেন পয়েন্ট ফাইভ হবে, তাহলে এটা চোদ্দো ঘন্টা হবে, তাহলে চোদ্দো আর দশ কত হবে চব্বিশ ঘন্টা। এটা ডাউন স্ট্রিম আর এটা আপ স্ট্রিম ধরলাম, তাহলে ডাউন স্ট্রিম করলে nine plus one point five আর এটা nine minus one point five. তো এই ছিল এটা। এরপরে বলছে দুশো উনপঞ্চাশ, বলছে sofa set offered for a sale at the three successive discount ten percent, five percent, two percent. Ten percent মানে হচ্ছে দশ থেকে নয়, ফাইভ পার্সেন্ট মানে হচ্ছে আমি কুড়ি থেকে কত করবো উনিশ, আর টু পার্সেন্ট মানে হচ্ছে পঞ্চাশ থেকে উনপঞ্চাশ, তাই তো? মার্ক প্রাইস হচ্ছে আঠেরো হাজার টাকা, তাহলে এই তিনটের গুণফলই আঠেরো হাজার টাকা। এই তিনটে যদি তুমি গুণ করো, পঞ্চাশ ইন্টু কুড়ি করলে হচ্ছে হাজার, হাজার ইন্টু দশ করলে হচ্ছে দশ হাজার, তাহলে দশ হাজারের ভ্যালু হচ্ছে আঠেরো হাজার টাকা, তাহলে ওয়ান পয়েন্ট এইট গুণ, আর এটা উনপঞ্চাশ ইন্টু তুমি যদি উনিশ করো তাহলে নশো একত্রিশ ইন্টু নয় করলে তোমার বেরোবে আট হাজার তিনশো উনআশি, তাহলে আট হাজার তিনশো উনআশি ইন্টু ওয়ান পয়েন্ট এইট করলে তোমার বেরিয়ে যাবে তোমার বেরিয়ে যাবে পনেরো হাজার বিরাশি পয়েন্ট টু জিরো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ বলছে car driver is driving a car at speed of seventy kilometer per hour and bus is moving thirty five meter ahead of him, ঠিক আছে? তার মানে বাসটা হলো পঁয়ত্রিশ কিলোমিটার এদিকে যাচ্ছে, বাসটা ঠিক এই জায়গাটায় আর যে কারটা ঠিক এই জায়গাটায়। তো দেখা যাক, একটা কার ছিল, একটা বাস ছিল। তো পনেরো সেকেন্ড পরে পনেরো সেকেন্ড পরে বলল যে কারটা আছে সেটা বাসটারও পঁয় চল্লিশ মিটার আগে, ঠিক আছে। তাহলে ওরা একই দিকে যাচ্ছে, রিলেটিভ স্পিড কী হবে? মাইনাস হবে। তাহলে সত্তর মাইনাস এক্স ইন্টু পাঁচ বাই আঠেরো, যেহেতু এটা কিলোমিটার প্রতি ঘন্টা আছে, চল্লিশ মিটার প্লাস পঁয়ত্রিশ মিটার, টোটাল গেল পঁচাত্তর মিটার পনেরো সেকেন্ডে। তাহলে পনেরো দিয়ে কাটলে এটা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে পাঁচ, তাহলে আঠেরোটার দিকে চলে যাবে, তাহলে সত্তর মাইনাস আঠেরো করলে বাহান্ন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন। তো নেক্সট প্রশ্ন হচ্ছে এইটা। তো আমি কি করব, পঁয়তাল্লিশ দুশো পঁয়ত্রিশ, তো পঁয়তাল্লিশ হাজার দুশো পঁয়ত্রিশ মাইনাস পঁয়তাল্লিশ বাই নয় নয়, কতগুলোর মানে বার আছে কতগুলোর নিচে দুটো শূন্য। তো এটা করলে তোমার বেরোবে পঁয়তাল্লিশ হাজার একশো নব্বই বাই নয় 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 জিরো জিরো, শূন্য শূন্য কাটলাম, শূন্য শূন্য কাটার পরে আর কাটাকুটি যাচ্ছে না, তো এটাই হচ্ছে তোমার অ্যান্সার, ঠিক আছে। এটা গেল। নেক্সট প্রশ্ন। তো নেক্সট প্রশ্ন বলছে ratio of copper and gold first and second alloy আর এত, তাহলে চোদ্দো কেজির মধ্যে তোমার আছে কত, থ্রি is to four অনুপাতে, মানে এটা ছয় আর এটা হচ্ছে আট, ঠিক আছে। আর নেক্সট যে অ্যালয়টা আছে তার মধ্যে টু is to five অনুপাতে, তাহলে এটা হচ্ছে ছয় আর এটা হচ্ছে পনেরো অনুপাতে রয়েছে। এই দুটোকে মিক্সড করে দেবো, ছয় আর ছয় বারো আর আট আর পনেরো হচ্ছে তেইশ, তাহলে বারো is to তেইশ হচ্ছে তোমার অ্যান্সার। নেক্সট প্রশ্ন দুশো তিপ্পান্ন বলছে mark price of an article is twenty five percent above its cost price. তাহলে mark price cost price cost price যদি একশো হয়, মার্ক প্রাইস হবে একশো পঁচিশ। এবার বলছে if it sold চারশো পঞ্চাশ with a profit of six point four percent, ঠিক আছে। তাহলে এই যে চারশো পঞ্চাশের মধ্যেই তোমার সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট ঢুকে আছে। তো বলছে প্রফিটে কত পার্সেন্ট প্রফিটে বিক্রি করলো, সিক্স পয়েন্ট ফোর পার্সেন্ট প্রফিটে। তো একশো টাকার মালটাও বিক্রি করছে একশো ছয় টাকা চার পয়সাতে, ঠিক আছে। এবার একশো পঁচিশ টাকা, এটা তো সেলিং প্রাইস, এই চারশো পঞ্চাশের কোনো ভ্যালুই নেই এখানে, মানে ফ্যাক্টরি নেই। তো দেখো কত টাকা লসে বিক্রি করছে, মানে লস তো না, ডিসকাউন্ট, আঠেরো টাকা ছ পয়সা ডিসকাউন্ট দিয়েছে একশো পঁচিশ টাকার উপরে, ইন্টু হান্ড্রেড করলে এটা চার, এটা পাঁচ, পাঁচ দিয়ে কাটলে এটা প্রায় আঠেরো পয়েন্ট সরি চোদ্দো পয়েন্ট অষ্টআশি, বা নিয়ারেস্ট বলেছে নিয়ারেস্ট, তাহলে এটা পনেরো পার্সেন্ট হবে, ঠিক আছে, দুশো তিপ্পান্ন। এরপরে হচ্ছে দুশো চুয়ান্ন নম্বর অঙ্ক, বলছে if a shopkeeper offer ten percent discount he makes a ten percent profit. তার মানে একশো টাকা যদি এমপি হয়, ও ডিসকাউন্ট দিচ্ছে দশ, এটা হচ্ছে এসপি নব্বই, আর এই এসপিতেই ও কী করছে তোমার দশ পার্সেন্ট প্রফিট করছে। তাহলে সিপি যদি একশো হয়, এসপি হবে একশো দশ, তাই তো? এই নব্বইয়ের ভ্যালুই একশো দশ। তাহলে আমি যদি এটা এরকমভাবে লিখি, এমপি, এসপি আর সিপি, তাহলে এটা অনেকটা এরকম হয় না? এমপি একশো, এসপি এসপি হচ্ছে নব্বই, আবার সিপি হচ্ছে একশো, এসপি হচ্ছে একশো দশ। এটা নব্বই, এটা একশো দশ হলো। এটা হচ্ছে এগারোশো, এটা হচ্ছে নশো নব্বই, আর এটা হচ্ছে নশো, সরি ন, হ্যাঁ নশো, নশো, ন হাজার, এটা ন হাজার নশো, আর এটা হচ্ছে এগারো হাজার, ঠিক আছে। বলছে if he offers twenty five percent discount then how much percent of profit or loss will he get. তাহলে এগারো হাজার টাকার ওপর ও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেবে, তাই তো? তাহলে এগারো হাজার টাকার ওপর ও sorry offers ten twenty five percent discount, তাহলে এগারো হাজার টাকার ওপর ও পঁচাত্তর পার্সেন্ট ডিসকাউন্ট, মানে পঁচাত্তর পার্সেন্টে বিক্রি করবে, তাহলে এটা করবে কত? আট হাজার দুশো পঞ্চাশ। তাহলে বলছে কত টাকা লস হবে এবং